Assalamu alaikum. Welcome my dear uh, lovely dear Master House twenty-four. I'm Mohammad Mukhtar Hussain, English teacher Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে তোমরা এমন একটি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব যে বিষয়টি তোমাদের ইংলিশ নলেজ ইনক্রিজ করার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে সেই টপিকসটি কি আজকে তোমরা জানতে চলেছ? Vocabulary how to learn, কিভাবে শিখলে তোমাদের জীবনে আর কখনো এই vocabulary মুখস্থ করতে হবে না, আর মুখস্থ করার দিন আজকেই তোমাদের শেষ। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে ইংলিশ vocabulary শিখার সেরা টেকনিক with Bangla and structure. Bangla এবং ওর সাথে তোমাদের sentence structure সহ তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে অবশ্যই ইংলিশে মুখস্থ করা লাগবে না। ওকে, আর আজকের ভিডিওতে সেই বিষয়টি চমৎকারভাবে জানতে চলেছ। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এইরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো thank you so much. So no more talk, now go to our white board, try to understand today's lesson, English vocabulary শিখার সেরা টেকনিক, how to learn. শিখে নাও মনে রাখার একটি শ্রেষ্ঠ সেরা টেকনিক আজকের ভিডিও থেকে। So get start. Hello my dear love viewers, আমরা বলছিলাম vocabulary ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রথম ধাপই হচ্ছে vocabulary. যে কোনো ভাষায় শিখতে গেলে প্রথম আমাদের কিন্তু vocabulary শিখতে হবে। আর vocabulary শেখার সেরা টেকনিক কি? সেই টেকনিক হচ্ছে learn with structure and Bangla meaning. তাহলে vocabulary আর নয় মুখস্থ, মাত্র ফাইভ ট্রিক্সে, ফাইভ টেকনিক্সে তোমরা আজকে সেই vocabulary শিখতে যাচ্ছ যা মুখস্থ করা আর লাগবে না। আমাদের এপিসোড হলো ওয়ান হান্ড্রেড নাইনটি সিক্স, একশো ছিয়ানব্বইতম ভিডিও। তাহলে আমাদের সেই পাঁচটি ট্রিক্স টেকনিক কি, চলো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, জানতে সঙ্গেই থাকবে, নো স্কিপ। প্রথমে দেখো বন্ধুরা, লার্ন vocabulary কনটেক্সট, অর্থাৎ vocabulary তোমার প্রত্যেকটি শব্দ জানতে হবে এবং সেগুলো ব্যবহার কিন্তু তোমাদেরকে শিখতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা ইউজ সেন্টেন্স প্যাটার্ন। বন্ধুরা শব্দ আমরা vocabulary আমরা শিখবো, কিন্তু সেগুলো ব্যবহার করার সেন্টেন্স প্যাটার্ন জানতে হবে, অর্থাৎ শব্দগুলো ব্যবহার করার কি রুলস রয়েছে। বাংলা এবং ইংরেজির মধ্যে কিন্তু ব্যবহারের পার্থক্য রয়েছে। ওকে, তারপরে যাবো আমরা ডেলি প্র্যাকটিস রুটিন। আর শব্দ গুলো আমরা শিখতে গেলে প্রতিদিন আমাদেরকে ডেইলি প্র্যাকটিস করতে হবে। আমরা টার্গেট করতে হবে কতটি শব্দ আমরা প্রতিদিন শিখব এবং সেগুলো আমাদের রিয়েল লাইফে আমরা সেটা অ্যাপ্লাই করব। নেক্সট হচ্ছে বন্ধুরা ক্যাটাগরি ওয়াইজ vocabulary লার্নিং, অর্থাৎ ক্যাটাগরির ভিত্তিতে, এলোমেলোভাবে নয়, অর্থাৎ ক্যাটাগরি ভিত্তিতে তোমাদেরকে আলোচনা করতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা ইউজ ফ্রেজাল ভার্ব। আর কি ফ্রেজাল ভার্ব সম্পর্কে কিন্তু আমাদের সিম্পল ভার্ব জানলেই হবে না, সেখানে আমাদের ফ্রেজাল ভার্ব জানতে হবে। সেটা কি? সেটা হচ্ছে ভার্ব প্লাস প্রিপোজিশন অথবা অ্যাডভার্ব যোগে গঠন করতে হয়, সেটি আমরা আজকের ভিডিও থেকে জানবো। আর একটা তোমাদের বোনাস কোশ্চেন হয়েছে প্ল্যান একটি vocabulary, আর এই প্ল্যানকে কিভাবে সাকসেসফুল করা যায় সেটি আমরা আজকের ভিডিও থেকে স্টেপ বাই স্টেপ চলো আমরা জানা শুরু করি। প্রথমে দেখো বন্ধুরা, কনফিডেন্ট মানে আত্মবিশ্বাস। তাহলে এখানে কনফিডেন্ট আত্মবিশ্বাসী, তাহলে আমাদেরকে এখানে শব্দ জানি, তাহলে আমাদের কি করতে হবে যে we should be, তাহলে আমাদের কি we should be confident, আমাদের আত্মবিশ্বাসী হতে হবে। যা কিছু আমরা শিখি সেখানে আমাদের আত্মবিশ্বাসী থাকতে আত্মবিশ্বাস থাকতে হবে, তাহলে কিন্তু সেটা অর্জন করা সম্ভব। নেক্সট হচ্ছে বন্ধুরা অ্যাভয়েড মানে এড়ানো। তাহলে আমাদের কি যখন কোনো কিছু শিখতে যাই তখন আমাদের কিন্তু ভয় ভীতি কাজ করে, আর সেটি আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। তাহলে we should avoid, তাই না? We should, তাহলে we should should কি আছে অ্যাভয়েড অ্যাভয়েড মিস্টেক। আমাদের যদি ভুল হয় সেই যাতে ভুল না হয় সেদিকে আমাদেরকে এড়িয়ে যেতে হবে, প্র্যাকটিস করতে হবে। ভুল হবে কিন্তু সেখানে আমাদেরকে ভয় পেলে চলবে না, সেটাকে আমার ভয়কে জয় করতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা আমরা vocabulary আমরা জানি, কিন্তু সেগুলো সাজানোর পদ্ধতিটা কি, সেখানে আমাদের সাবজেক্ট লাগবে, ভার্ব লাগবে, vocabulary এবং অবজেক্ট। ওকে, তাহলে দেখো বন্ধুরা যে অ্যাচিভ মানে কি অর্জন করা। তাহলে আমরা যে ইউ কি you try, you try to achieve, achieve, achieve অর্জন করার চেষ্টা করো। Okay, everyday different kinds of vocabulary, হ্যাঁ তাহলে চেষ্টা করো। নেক্সট হচ্ছে বন্ধুরা ইনকারেজ করা, অর্থাৎ কিনা যে এখন আমাদেরকে আমার নিরুৎসাহিত হবে হতে হবে না, আমাদের উৎসাহী হতে হবে। তাহলে উই কি we should should encourage Encourage everyone everyone to learn English. We should encourage everyone to learn English. আমাদের প্রত্যেকেরই উৎসাহিত করা উচিত ইংরেজি শেখার জন্য। কেন? ইংরেজি আমাদের অল টাইম আমাদের প্রয়োজন রয়েছে। হায়ার এডুকেশন, কলেজ, বিশ্ববিদ্যালয়, ডক্টর, ইঞ্জিনিয়ার, যেখানে যাও তুমি, যে পেশায় যেতে চাও সেখানে কিন্তু ইংলিশ দরকার। তাহলে অবশ্যই সেখানে আমাদের ছাত্রছাত্রীদেরকে মোটিভেট করতে হবে, ইংলিশ শিখতে হবে, জানতে হবে। ওকে, গ্লোবাল বিশ্বে আমরা বাস করি, তাহলে সেখানে আমাদের কিন্তু ইংলিশের অবশ্যই শেখা দরকার। ওকে, নেক্সট আমরা দাও বন্ধুরা, সেটা হলো ডেইলি প্র্যাকটিস। আমাদের প্রতিদিন কিন্তু প্র্যাকটিস করতে হবে। তোমরা জানো বন্ধুরা, practice makes man perfect. তাহলে আমাদের প্র্যাকটিস যদি না করে শিখতে পারবো? নো। তাহলে কি যে try to improve, try try to improve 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 your vocabulary, your vocabulary কি এভরি এভরি ডে। তাহলে প্রতিদিন তোমার vocabulary কি ইমপ্রুভ করো, উন্নতি করার চেষ্টা করো। ওকে, নেক্সট হচ্ছে আমাদের ক্যাটাগরি ওয়াইজ vocabulary. তাহলে ক্যাটাগরিটা আবার কি? অর্থাৎ শব্দ জানতে হলে সেখানে কিন্তু আমাদের ক্যাটাগরি থাকবে, শ্রেণী থাকতে হবে। যেমন আমরা বলতে পারি কি ইমোশনাল যে শব্দগুলো আছে, যেমন হচ্ছে happy, sad, angry, excited. Okay, যেমন ধরো কি যে হি, এবার বলতে পারি কি he is happy, he is happy, সে সুখী। I am happy, আমি সুখী। ওকে, এবার স্যাড, যেমন he is sad, I am sad. Okay, তারপর আছে angry, don't be angry, don't be angry, রাগান্বিত হয় না। ওকে, don't be excited, উত্তেজিত হয় না। ওকে, তাহলে আমরা এইবার প্র্যাকটিস করতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা ফুড ওয়ার্ডস, যেমন রিচ, ফিশ, ভেজিটেবল, ফ্রুট আমরা প্রতিদিন আমরা কিন্তু খেয়ে থাকি। এবং কি যে we eat rice, we eat fish, okay, we eat vegetable, we eat fruit, apple, banana, in this way lot of things আমরা ফুড জিনিস আমরা প্রতিদিন আমরা ইউজ করে থাকি। নেক্সট হচ্ছে বন্ধুরা অ্যাকশন ওয়ার্ড। অ্যাকশন ওয়ার্ড মানে কি? অর্থাৎ ভার্ব। যেমন এখানে হচ্ছে রান মানে কি? দৌড়ানো। ওকে, যেমন he run a race. Okay, I run to catch the bus. Okay, এবার স্পিক, তাহলে আমরা কি we should speak English everyday, প্রতিদিন আমাদের ইংরেজি প্র্যাকটিস করা উচিত। তাহলে স্পিক করা, স্লিপ, তাহলে স্লিপ তো আমরা প্রতিদিন স্লিপ করি, তাহলে we should go to sleep at ten. Next হচ্ছে বন্ধুরা ওয়ার্ক মানে কাজ করা, তাহলে ওয়ার্ক হার্ড, কঠোর পরিশ্রম করো।
তাহলে সাইন করতে পারবে। নেক্সট হচ্ছে বন্ধুরা ইউজ ফ্রেজাল ভার্ব। আমাদের সিম্পল ভার্ব শিখলেই হবে না, সেখানে আমাদের ফ্রেজাল ভার্বও জানতে হবে। ফ্রেজাল ভার্ব আবার কি? ফ্রেজাল ভার্ব হচ্ছে বন্ধুরা যে প্রিপোজ ভার্ব প্লাস প্রিপোজিশন অথবা অ্যাডভার্ব যোগে গঠন করা হয়। আমরা জানি বন্ধুরা যে গিভ মানে তো দেওয়া, আর গিভ আপ মানে কি? ত্যাগ করা। তাহলে we should give up bad habits, we should give bad habits, আমাদের খারাপ অভ্যাস ত্যাগ করা উচিত। নেক্সট হচ্ছে আমাদের look after, we should look after our parents. Okay, তাহলে আমাদের শেষে একটা রয়েছে যে প্ল্যান। ওকে, তাহলে plan every day what will learn, প্রতিদিন প্ল্যান করো কি কি শিখতে হবে, কি কি জানতে হবে। তাহলে তোমরা আজকে দেখতে পেলে যে কি vocabulary শিখার সেরা টেকনিক আমাদের ছিল মাত্র পাঁচটি টেকনিক, যেটা ইংলিশকে আমরা আয়ত্ত করার জন্য এই পদ্ধতিটা যদি আমরা অ্যাপ্লাই করি অবশ্যই আমরা ইংলিশে দক্ষ হব, স্কিল হব। অবশ্যই আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে এবং কি বিষয় ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবা। সবাই সুন্দর নিরাপদ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।